আসসালামু আলাইকুম, ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন ঝলক এস এস ডিজাইন। দর্শক বন্ধুরা, আজকে আমাদের মাল চলে যাবে ভৈরব মালয়েশিয়া প্রবাসী জনাব আকাশ ভাইয়ের বাড়িতে। আকাশ ভাই প্রায় 2 মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় গোল্ডেন কলস ডিজাইনের 6 ধাপ সিঁড়ির রেলিং এবং সেই সাথে উনি ওনার বাড়ির দুইটা গ্রিল, বারান্দার গ্রিল আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়ির সমস্ত মালামাল আমরা রেডি করে ফেলেছি। ইনশাল্লাহ আগামীকালকে ওনার বাড়ির উদ্দেশ্যে সমস্ত মালামালগুলো চলে যাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আকাশ ভাইয়ের বাড়ির জন্য আমরা যে গ্রিলগুলো তৈরি করেছি, গ্রিলগুলো কোন কোম্পানির মাল, কত মিলি মাল, সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানার জন্য এবং দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো শুরুতে আমি আপনাদেরকে দেখাবো আকাশ ভাই আমাদেরকে যে মালগুলো অর্ডার করেছেন, সম্পূর্ণ স্টিলটেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে তৈরি করা গ্রিল, যার দুটো ডিজাইনের মধ্যে একটি গ্রিল তৈরি করা, যার নিচের অংশে আমরা ব্যবহার করেছি কলস, সাদা কলস আমরা ব্যবহার করেছি, উপরে নিচে দুইটা করে বল ব্যবহার করেছি এবং উপরে আমরা ধানগাছ ডিজাইন দিয়ে গ্রিল তৈরি করেছি। মাশাআল্লাহ, দুইটা ডিজাইনের কম্বিনেশন অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর দর্শক বন্ধুরা, প্রত্যেকটা জায়গায় আমরা সুন্দর সুন্দর প্লেন বল ব্যবহার করেছি, অলিম্পিক ব্যবহার করেছি আর স্টিলটেকের মাল ব্যবহার করেছি। আমাদের ফিনিশিংগুলো যদি আপনাদেরকে এক নজর একটু দেখাই, 100% ফিনিশিং আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই আমরা এই ফিনিশিংগুলো করে থাকি। মাশাআল্লাহ, এই ফিনিশিংগুলো 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে ওয়েল্ডিং করার পর আমরা এখানে করেছি। এগুলো দেখতেও অনেক ভালো লাগতেছে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের একটি বারান্দার গ্রিল আপনারা যদি 1.5 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 850 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি 1.2 mm মাল দিয়ে এই ধরনের জানালার গ্রিল তৈরি করতে চান, আপনারা যদি 1.2 mm মাল দিয়ে এই ধরনের বারান্দার গ্রিল তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।